কাশীদাসী মহাভারত ভীষ্ম পর্ব সাতাশ। দ্রোণাচার্য অশ্বত্থামা সংবাদ। মুনি বলে, শুন পরীক্ষিতের কুমার, দশম দিবসে হইল ভীষ্মের সংহার। আপনার পরাক্রম সর্বভীর করে, কারো শক্তি নাহি দেখি রাখে ভীষ্মবীরে। তবে দ্রোণ মহাবীর হাতে সরাসন, সৈন্য পর্যটন করি বলে বিচক্ষণ। অশ্বত্থামা পুত্রকে বলয়ে মহামতি, বুঝিতে না পারি আজি সমরের রীতি। অর্জুন প্রতিজ্ঞা কইল ভীষ্মে মারিবারে, সেই দিন হইল আজি ধ্বজে কাক পরে। অমঙ্গল যত দেখি শুন কহিতরে, পুন হইতে বান খসি ভূমিতলে পড়ে। পক্ষী সব কলরব শ্রবণেতে শুনি, রথের উপরে পড়ে গৃধিনী শকুনি। যুদ্ধকালে হাত হইতে খসি পড়ে স্বর, প্রভাহীন গগনেতে দেব দিবাকর। দুর্যোধন বাহিনীতে গৃধ্র কাকুরে, দিবসে শৃগাল সব ঊর্ধ্বরব করে। গগনমণ্ডল হইতে উল্কা পড়ে খসি, গগনে কবন্ধ নাচে সূর্যকে পর্শি। শোভনে পৃথিবী কাঁপে শবদ বিস্তর, শোণিত বরিশে মেঘে অতি ভয়ঙ্কর। পাঞ্চজন্য শঙ্খ বাজে গান্ডীবের ধ্বনি, ঘোর গর্জন হইল যেন কাদম্বিনী। এরিয়া সকল যোদ্ধা সংগ্রামে দুর্বার, ধনঞ্জয় বীর আইসে ভীষ্মে মারিবার। যুদ্ধে ইচ্ছা নাহি হয় লোমাঞ্চিত কায়, অর্জুনের সমাগম গোবিন্দ সহায়। দুরাচার শিখণ্ডীরে আগে রথে করি, আইসে ফাল্গুনী বীর বিক্রমে কেশরী। দুর্জয় অর্জুন বীর বলে বলবন্ত, মহাযোদ্ধা পার্থ বিক্রমের নাহি অন্ত। মহাঅন্ত্র জানে বীর দেবের দুর্জয়, ভীষ্মকে মারিতে আজি আইসে ধনঞ্জয়। সোগন সম্মুখ করি কর দিয়া রণ, ঘুষিবে তোমার যশ এ তিন ভুবন। পুত্রের জীবন পিতা বাঞ্ছে সর্বক্ষণ, তথাপি তোমারে বলি করিবারে রণ। তিনলোকে পার্থ সম নাহি ধনুর্ধর, নিশ্চয় মারিবে ভীষ্মে করিয়া সমর। সৈন্য সব খেদাইয়া আইসে মহাবল, হাহাকার শব্দ করে কৌরব সকল। যুধিষ্ঠির রাজা আসে লইয়া সৈন্যগণ, তাহার সহিত গিয়া আমি করি রণ। অভিমন্যু সহিত সাত্যকী মহাধীর, মহাবীর ধৃষ্টদ্যুম্ন বৃকোদর বীর। সহদেব নকুল সমরে মহাধীর, ভীষ্মকে মারিতে আইসে নির্ভয় শরীর। এই দেখ শ্যামবর্ণ যেন শালগাছ, পাণ্ডবের সৈন্য সব সমরের মাঝ। অস্ত্র লইয়া যুঝে যেন দ্বিতীয় অর্জুন, ইন্দ্রের সমান সব সংগ্রামে নিপুণ। শিখণ্ডীকে আগু করি যুঝেন ফাল্গুনী, অশ্বত্থামা বীর গেল যুঝিতে তখনই। মহাভারতের কথা অমৃত সমান, শুনিলে অধর্মখণ্ডে হয় দিব্যাজ্ঞান।